শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তার আগে শুভ মহালয়ার সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সবার দিন আজকে খুব খুব ভালো কাটুক। এমনিতেই আজকে রবিবার, তারপর আবার মহালয়াটা পড়েছে, সবার একটা ছুটি মার গেছে, যাদের যাদের মহালয়ায় ছুটি থাকে যে সমস্ত অফিসে। তোমাদের দাদাভাইদের একটা ছুটি মানে নষ্ট হয়ে গেল। তারপরে দশমীটাও মনে হয় রোববার পড়েছে মনে হয়, ওটাও গেল। দশমী রোববার পড়েছে, হ্যাঁ ওটাও গেল। এই যে সবাই আমার চা বিস্কিট মেয়েকে দিয়ে দিয়েছি, হরলিক্স বিস্কুট, মেয়ের বাবা হরলিক্স বিস্কুট খাচ্ছে। এক্ষুনি বাজার যাবে, 7:30 বাজে, 7:25 হয়ে গেছে। চলো তাহলে আজকের দিনটা সবার খুব খুব ভালো যাক। আর এখন তো চা বিস্কুটটা খাই। বিছানা বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, অনেকগুলি কাজই হয়ে গেছে টুকটাক টুকটাক, মানে এই দুটো কাজই হয়েছে। আর এখন চাটা খেয়ে তারপরে ঘরের টুকটাক কাজ করবো, টিফিন করবো, রান্না আছে। আজকে তো মহালয়া যেহেতু, আজকে তোমাদের দাদাভাই বাবা মার গলায় মালা করবে, তা ওই জন্য নিরামিষ খাওয়া হয় মহালয়ার দিন। আজকে রোববার, ওই জন্যই তাই বলছি রোববার দিন মহালয়াটা পড়ে খুব খারাপ হয়, নিরামিষই রান্না করতে হবে আজকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঘরের টুকটাক অনেকগুলো কাজকর্ম করলাম, করে এবার টিফিনের জোগাড়টা করছি। দেখো মেয়েকে বললাম তুই কী খাবি বল, ও বললো লুচি খাবে, কারণ মুখটাতে এমনিতেই ভালো লাগছে না। আমি সুন্দর করে দেখো কালো জিরে, জোয়ান, নুন সব দিয়ে আর তেল ভালো করে ময়াম দিয়ে মেয়েকে ঢেকে রেখে দিলাম। তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা আমার ডোটা হয়েছে, অনেকটাই হয়েছে, কারণ দুদিনের জন্যই মেখে রাখি। এই আটা ময়দা বলো যাই বলো মাখলে আমি দুদিন করেই মাখি। এরপর হাতটা ধুয়ে নিচ্ছি, আবার ওদিকে চলে যাবো অন্য কাজে। আর তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুদের তো বলতে হবে না, তারা রেগুলার আমার ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, যাতে আমার ভিডিও দিতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, এই দেখো লুচি ভেজে নিলাম, তরকারিও করে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প করে একটু ভাত করেছি। তোমাদের দাদাভাইতে লুচি টুচি খাওয়া একটু বারণ আছে, ওই একটা হয়তো দেবো, একটাই দিয়েছিলাম, পরে বলে দিলাম। আর এটা মেয়েকে দিলাম, দেখো সাজিয়ে গুছিয়ে ওকে পোলা মানে লুচি দিয়ে ওকে ফার্স্টেই দিই। ও টিফিন হলে সানডেতে আগে ওকেই দেওয়া হয় প্রথমে, মানে বরাবরই অভ্যেস। এবার তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম, তোমাদের দাদাভাই পুজো করছিল, পুজো করে নেমে খেয়ে নিয়েছি আমরা দুই সবাই। এবার রান্নার পালা, মাছ টাছ তো আজকে কালকের জন্য যে মাছ আনা হয়েছে সেগুলো সব ধুয়ে টুয়ে রেখে দেওয়া হয়েছে। আজকে তো নিরামিষ হবে। করলা ভেজে নিলাম। এদিকে দেখো এইখানে করছি হচ্ছে পনিরের তরকারি করবো, পনিরটা ভেজে নিলাম। এখানে পাঁপড় দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি। আর পনির আমি সম্পূর্ণ সাদা তেলে করি। এখানে দেখো মটর ডালটা, তখন টিফিন খাচ্ছিলাম, মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এটা তেঁতোর ডাল জানো তো, করলা ভেজে নিয়েছি না, এই করলার মধ্যে দিয়েছি একটু আদা বাটা, রাঁধুনি সর্ষে ফোড়ন দিয়ে করি, ভীষণ ভালো লাগে। একটু নুন মিষ্টি দিয়ে দারুণ লাগে ডালটা খেতে। আর সঙ্গে একটু ভাজা করে নিলে বাস, ওটাতেই ভাত খাওয়া হয়ে যায় জানো, এত ভালো লাগে। এই যে দেখো পনিরের একটু আলুটা বেশি করে দিয়েছি, যাতে কালকে থাকলে আমার মেয়ের একটু টিফিনে হয়ে যায়, আর ভালোও লাগে বেশ আলুটা খেতে জানো তো। একটু খুব সুন্দর করে আলুটা ভেজে দিই তো। আর এদিকে দেখো ডালের সাথে খাওয়ার জন্য যে বললাম না একটু ভাজা কিছু, এই যে গোল গোল করে আলু ভেজে নিচ্ছি, ডালের সাথে এটা খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে দেখো পনিরের তরকারির মশলা তো ওই আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, তারপরে তোমার কাশ্মীরি একটু রেড চিলি, দুই একটা চিনির দানা, এসবই দিয়েছিলাম। এখানে দেখো, এখানে না একটু ছোট্ট ছোট্ট করে আলু ভেজে নিচ্ছি, একটু পোস্ত দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। কী করবো বলো তো, কলমি শাক করবো আজকে, তো রসুন পেঁয়াজ দিয়ে করতে পারবো না, আজকে এইভাবে করবো। এইভাবে করলেও জানো বন্ধুরা এত ভালো লাগে খেতে, কি বলবো, বেশ ভালোই হয়েছিল। তোমাদের দাদাভাই, আমার মেয়েও বলছে যে ভালো হয়েছে তো আজকে শাকটা। আমি বলছি হ্যাঁ, আমি আজকে নিজের মতো করে আর অনেক দিন আগে একদিন করেছিলাম, আমি তাহলে এইভাবেই করি, যেহেতু কলমি শাক নিয়ে এসে আমি বললাম কলমি শাক নিয়ে এসো, এইভাবে করে দেবো, খেয়ে খারাপ লাগবে না। সত্যি খুব ভালো হয়েছে খেতে। এদিকে দেখো এই যে পনিরের তরকারিটা হচ্ছে, আর পনিরের তরকারির মধ্যে না আমি মটরশুঁটি পরে দিয়ে দিয়েছিলাম জানো তো, ভুলে গেছিলাম দিতে, কারণ একটু মটরশুঁটি না হলে তো ঠিক ভালো লাগবে না, ঘরে যখন আছেই মটরশুঁটি। তারপরে দেখো শাক দেখো হয়ে গেছে, একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, ওই মানে এই নামানোর আগে হয়েই গেছে শাকটা পুরো। পনিরের তরকারিটা দেখো হয়ে গেছে, একদম গরম মশলা দিয়ে দিলাম একটু, আর ঘি দিয়ে নিয়েছি, গরম মশলাটাই দিয়েছি। আর মটরশুঁটি সবই দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম, ওই দেখতেই পাচ্ছ মটরশুঁটি রয়েছে। আর খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। পনিরের তরকারিটা হলে না আমার মেয়ের নিরামিষে কোনো বায়না নেই, মানে সানডেতে নিরামিষ, ওর পনিরের দেখে গেল একটু কিচেনে এসে তাহলে ঠিক আছে। এই যে চাটনি হয়ে গেল আর ভাতও হয়ে গেছে দেখো।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। এবার এখানে দেখো, এই দেখো খুব রোদ আর গরম কাকে বলি। কালকে তবু ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছিলো, বাস আজকে রোদ উঠে সব শেষ ওয়েদার। কালকে বেলার দিকে ভালো হয়েছিল, আজকে আর কোনো চান্স নেই। দেখো এখানে বাসন শুকিয়ে গেছে, এদিকেও দিয়েছি যে এখানে বড় বড় এই কড়া প্রেশার সব এখন কাছাকাছি আছে, কেচে চান করতে যাবো, প্রচণ্ড ঘেমে গেছি। এই দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম, যেহেতু পুজো তোমাদের দাদাভাই সকাল সকাল দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি আজকে খাওয়া মানে খেতে বসে গেছি। এই যে করলা ভাজা সব যা যা ভাজা করলাম, শাক ঠাক সব তো দেখলেই, সব মটর ডাল ঠাল তেঁতোর ডাল সব নিয়ে সবাই খেতে বসে গেলাম। চলো এগুলো খেয়ে তারপরে দইটা খেয়ে নেবো। এই দেখো বন্ধুরা, এই যে আজকে দুটো বাটিতে দই, কারণ মেয়ে খাবে না, মেয়ে ওই যে এখনও কাশি টাশি কমেনি, ওই জন্য বলছে আমি খাবো না, আমরা দুজন খেয়ে নিই। অন্যদিন ভাতের সাথে নিয়ে নিই, রোববারটা পরে খাই, সব কাজ টাজ মিটিয়ে তারপর।
চলো দইটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটু লিকার চা করলাম। আজকে যদিও সমস্ত নিরামিষ খাওয়ারই ছিল, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভালোই লেগেছে। মেয়েও বলছে যে হ্যাঁ, আমার মেয়ে পনির হলে নিরামিষে করে ঝামেলা করে না। আর বলছে তোমাদের দাদাভাইও বলছে ভালো চা, তেঁতুল ডালটা দারুণ হয়েছিল খেতে। নিরামিষ খাওয়া আমার তো, আমি তো তোমার দাদাভাইকে বললাম যে এখন না মাঝে মাঝে নিরামিষ খাওয়ার খারাপ লাগে না, এই যে বৃহস্পতিবার করি তো ভালোই লাগে। আগে তো তোমাদের দাদাভাই একদমই নিরামিষ খেতে চাইতো না, তাও তো এখন অনেক মানে ইয়ে হয়ে গেছে, এখন বলে যে না খারাপ লাগে না এরকম। মাঝে মাঝে বাবা বলি রোজ রোজ না, তারপরে মাঝে মাঝে ঠিক আছে, ওই বৃহস্পতিবারটাই খাওয়া হয়। আর আজকে কোনো উপলক্ষ হিসেবে মহালয়া হিসেবে খাওয়া হলো। যাই হোক, আবার অষ্টমীতে নিরামিষ করা হয়, তারপর আবার কালী পুজোর দিন হয়, ওই টুকটাক টুকটাক অকেশানে এরকমই করতে হয়। তা এখন একটু লিকার চা খাচ্ছি। মেয়ের বাবা এখানে, মেয়ে মানে ফোন এই শুয়েছিল, আমি ডেকে ডেকে তুললাম, ওর শিগগিরই সন্ধে হয়ে গেছে, ও তো মানে দুপুরবেলা শোবে, কতক্ষণ ফোন ঘাঁটবে তারপর শুয়ে পড়বে। আর আমার তো চোখে এক ফোঁটা, আমি ওদের দুজনকে বলতো, ওদের তো বেশ ঘুম হয়ে গেল, বাবা মেয়ে বেশ ভালোই ঘুমোলে, আর আমারই ঘুমটা হলো না। আমার তো দুপুরে একটু ঘুম হয় না, দুপুরে কেন রাত্রে যে মাঝে মাঝে কতবার উঠি, ঘুমটা আসলে এত কম হয়ে গেছে না কি বলবো। এই জন্যই তো শরীরে এত নানা রকম রোগের বাসা বেঁধে যাচ্ছে। ঘুমটা দেখবে প্রত্যেকেরই তো প্রপার ঘুমের দরকার, তাই না? ঘুমটা মাস্ট, 6-7 ঘন্টা ঘুমের দরকার প্রত্যেকেরই, কিছু করার নেই। মানে মাঝে মাঝে ঘুম হচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে ঘুমটা, ঠিক মানে জেগে যাচ্ছি। আর দুপুরে তো হয়ই না, খুব কম। যেদিন দুপুরে ঘুমোই সেদিন কিছুদিন আগে বললাম না যাচ্ছি, খুব ফ্রেশও লাগে কিন্তু সন্ধ্যেবেলায়। তো কিছু করার নেই, যাই হোক এখন একটু চাটা করে নিলাম, দাদাভাইকে সন্ধ্যে টন্ধে দিল। আমার তো আর ভালো লাগছে না, তাই বলছিলাম যে মহালয়ার দিন প্রত্যেকবার একটু বেরোই ঠেরে দোকানে টুকটাক, এটা কসমেটিক্সের দোকানে, ঘরের মধ্যে একদম দেখো আইব্রো একদম ভর্তি হয়ে গেছে। চুল কাটবো ভাবলাম, একটু আইব্রো করবো, মেয়েটাও চুল কাটবে, কিচ্ছু করতে পারছি না, মানে আমার পুরো পুজোটা একদম পুরো ড্যামেজ হয়ে গেল এবার। তো এমনিতেই তাড়াতাড়ি পুজো মানে বিরক্তি লেগে গেছে যে এতটা তাড়াতাড়ি, একটু অক্টোবরের মাঝামাঝি হলে একটু সুবিধা ছিল। যাই হোক, অক্টোবরে তো সব পুজো শেষই হয়ে যাবে, লক্ষ্মী পুজো 7 তারিখে। আর কালী পুজোও তো অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে, 20 তারিখে আবার কালী পুজো। চলো বন্ধুরা, চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করার প্লিজ। তোমরা এখনও নাম্বারটা লিখে যাচ্ছে, দেখো আজকেও কেটে দিচ্ছে, রোজ কেটে যাচ্ছে, রোজ নাম্বার লিখলে কাটবেই। প্লিজ তোমরা দয়া করে নাম্বারটা কেউ লিখো না, শুধু লেখো যে গিফট দিয়ে গেলাম, তাহলেই আমি বুঝতে পারবো। চলো টাটা।